আসসালামু আলাইকুম, welcome back my channel Tani's craft world. আজকের এই ভিডিওটা বানাতে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এই যে এই ভিডিওটাতে তো এই জিনিসগুলোর কথা না বললেই নয়। আমি অনেক দিন ধরে বলছিলাম যে ক্লের ভিডিও বানানোর সময় যখন ক্লেগুলো শেপ দিই তখন আমার প্রচণ্ড অসুবিধা হয়। তোমরাও দেখেছো, কখনো আমি জ্যামিতি বক্সের চাঁদা ইউজ করি, তো কখনো টিফিন কৌটোর ঢাকনা নিয়ে চলে আসি। মানে হাতের সামনে যেটা পাই আমি সেটা দিয়েই কিন্তু ক্লেগুলোকে শেপ দেওয়া শুরু করে দিই। আমার একটা প্রয়োজন ছিল লম্বা কিংবা একটা চৌকো বড় কাঁচের টুকরো, যেটা দিয়ে আমি অনায়াসে ক্লেগুলোকে যে কোনো রকমের শেপ দিতে পারবো, আবার এটাকে ভালোভাবে চ্যাপটা করে নিতে পারবো, আর খুব সুন্দরভাবে উঠেও আসে। আমি অনেক ভিডিওতে দেখেওছি। তো আমি অনলাইন থেকে যখন ভাবলাম অর্ডার করব, তখন দেখলাম এটা অনেকটা বেশি দাম পড়ে যাবে। যে কারণে আমি ভাবলাম যে একটা ছোট কাচের টুকরো যদি এত দাম নেয় তাহলে আমি clay কিনবো কীভাবে? তো এই কথাটা বেশ কয়েকদিন ধরে আলোচনা করছিলাম। হঠাৎ করে দেখলাম সেদিন মা বাজার থেকে আসার সময় হাতে করে কি যেন নিয়ে আসছে। দূর থেকে বুঝতে পারলাম না, যখন কাছে আসলো তখন দেখলাম এই সুন্দর কাচের টুকরো দুটো আমার জন্য নিয়ে এসেছে। মাকে জিজ্ঞেস করলাম এগুলো কোথায় পেয়েছো? তো মা বলল আমি যখন বাজার থেকে আসছিলাম একটা কাচের দোকানের দিকে তাকিয়ে হঠাৎ করে মনে পড়লো যে আমার এরকম নাকি কাচের টুকরোর প্রয়োজন ছিল, সেটা আমি মাকে বলেছিলাম আর সেই কথাটাই মার মনে পড়েছিল। তো তখনই মা কাচের দোকানটার পাশে গিয়ে দেখলো এরকম কাটা কাচের টুকরো প্রচুর পড়ে আছে, আর এগুলো দিয়ে আমি খুব সহজেই ক্লের কাজ বানাতে পারবো। ওর জন্যই মা এগুলো নিয়ে এসেছে। মাকে অনেক অনেক thank you আমার কাজটা আরও সহজ করে দেওয়ার জন্য। সত্যি এগুলো ভীষণ কাজে লাগছে। আজকের ভিডিওটা তোমাদের আশা করছি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমি ছোট ছোট থালা বাসন বানাচ্ছি। আর ছোটোবেলায় তো আমরা সবাই এরকম কাদামাটি নিয়ে খেলা করতাম, তখন কিন্তু কাদা দিয়ে এরকম বিভিন্ন রকমের জিনিস বানাতাম, হাঁড়ি, কড়াই, উনুন, আরও যা কিছু প্রয়োজন সব কিছুই কাদা দিয়ে বানাতাম। তো আজকে অনেক দিন পর এই থালা বাসনগুলো বানানোর আইডিয়াটা আমাকে মা দিয়েছে। তো আমি ভাবলাম চলো বানিয়েই ফেলি, দেখি কেমন লাগে। আর এগুলো যখন বানাচ্ছিলাম ভীষণ ভালো লাগছিল, খুব ইন্টারেস্টিং লাগছিল, মনে হচ্ছিল সারাদিন ধরে বসে এগুলোই করি। আর এটা বানানোর সময় আমার ছেলে প্রচণ্ড জ্বালাতন করছিল আর বারবার এগুলো ভেঙে দিচ্ছিল, যার জন্য আমার অনেকটা সময় লেগেছে এই ভিডিওটা বানাতে। তোমরা যারা আমার চ্যানেলে রয়েছো, নতুন নতুন সাবস্ক্রাইব করেছো, তাদের অনেক অনেক thank you. আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি প্রথমে একটা প্রেশার কুকার বানিয়েছি, একটা কড়াই বানিয়েছি, আরও বেশ কিছুটা জিনিস বানিয়েছি, তোমরা দেখে নিয়েছো। আর এরপর একটা আমি রুটি করার চাটু বানিয়েছিলাম। আর এই যে আমার কাছে ছিল একটা গুড নাইট অয়েলের খালি ডিব্বা, এই ডিব্বাটার সাহায্যে আমি কিন্তু থালা বাসনের ডিজাইনটাও করে নিচ্ছিলাম। এখানে অনেক রকমের থালা বাসন আমি বানিয়েছি, তবে এর পরের ভিডিওতে আরও বেশি সুন্দর জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা বানাতে অনেকটা সময় লেগেছে। ভিডিওটা যখন আমি এডিট করলাম তখন আমি দেখলাম এটা প্রায় আধা ঘন্টার মতো একটা ভিডিও হয়ে গেছে। তো আমি সেখান থেকে কিছুটা ভিডিও স্কিপ করে দিয়েছি আর একটু স্পিড করে দিয়েছি, প্লেব্যাক স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে করে সময়টা তোমাদের কম লাগে। যতটা কম সময় তোমরা ভিডিওটা দেখছো তার থেকে অনেক বেশি সময় লেগেছিল আমার এগুলো বানাতে। যেহেতু প্রথমবার বানাচ্ছিলাম এসব থালাবাটি, তাই একটু অসুবিধা হচ্ছিল। আর কিছু কিছু clay ছিল যেগুলো হাতে জড়িয়েও যাচ্ছিল। মশলাদানি কৌটোগুলো কিন্তু আমার এর মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে। আর আমি লাস্টের দিকে বানিয়েছিলাম বেলুন চাকি, তারপরে হামানদিস্তা, এই সব কিছু আমি বানিয়েছি, তোমরা লাস্টের দিকে দেখতে পাবে। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল। আমি আর বেশি কথা বাড়াবো না, অনেক গল্প করলাম। এবার তোমরা ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখে নাও, আর একটু কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। নেক্সট আমি কি হাতের কাজ বানাবো সেটাও একটু আমাকে জানিয়ে দিও।